আসসালামু আলাইকুম। বগুড়া জেলার কাহালু থানা পিঁপড়া গ্রামে এক বিশাল মাছ ধরার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। তার টিকিট রয়েছে 14টা এবং প্রতি টিকিটের মূল্য হলো ৩২ হাজার টাকা। আর এই ৩২ হাজার টাকায় কি কি মাছ পাবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
এই দাঁড়ান বাবা, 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 বাবা।
ব্রিগেড নয়,
রেডি হন, রেডি হন, রেডি হন, রেডি হন, রেডি হন।
প্রচুর সময় লাগে।
এবার তো
ব্লাড কাপ।
সাইতে ব্ল্যাক কাপ।
বাবা, কত কেজি প্লাস? 12 কেজি প্লাস, 10 প্লাস, 12। তো এর মধ্যে 12 কেজি একটা হিট হলো, 12 কেজি ব্লাড কাপ হিট হয়েছে। দেখেন
মাছ ইয়া হয়নি, মাছ।
যা কাছে যাবে। এই দে ভিডিও লেসিনি রে।
কার বাপের ফাতারি ফাতারি ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ।
থামেন আলম ভাই, থামেন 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 থামেন।
প্রথমে তেলা এখনো তো কেউ পায়নি।
ওই দুটো বাজে, 6টা বাজে,
6টা বাজে।
ওটা ছোট।
12 কেজি প্লাস।
দেখি বারে দেখি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশে কিন্তু পুকুরটাকে সাজানো হয়েছে। আর এই পুকুরটার মানে মোট জায়গার পরিমাণ হচ্ছে 20 বিঘা প্লাস। এই 20 বিঘা প্লাস পুকুরে কিন্তু টিকিট দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু অনেক বড় বড় মাছ দেওয়া হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে এখনই দেখাবো আমরা। দেখেন কত মানুষ, প্রচুর মানুষ কিন্তু। আর এখানে বড় বড় মাছ ধরার জন্য কিন্তু মাছের টোপটা রেডি করা হচ্ছে। দেখেন কি কি জানি দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি সয়াবিন তেল, খাঁটি ঘি, আটা, ময়দা, অনেক কিছু। আমরা কিন্তু এই প্রথম কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে 5 লিটার বোতলের একটা সয়াবিন তেল, মনে হয় এটাও দেওয়া হবে। তো আঙ্কেল বলতেছে এরকম চার দিলে নাকি অনেক মাছ ধরে। তো দেখতে পাচ্ছেন সয়াবিন তেল কি মাছের চারে দেয়? তো আমি প্রথম দেখলাম, এরপরে দেখি কি কি দেয়। তো আঙ্কেল অনেক সুন্দর করে কিন্তু মিশ্রণটা করতেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন সরিষার তেল একটু দিয়ে দিল।
তারপর ওই পাশে কিন্তু ঘি রাখা আছে, সেই ঘিটাও দিয়েছে আগে, আবার মনে হয় দিবে। দেখেন কিভাবে কিন্তু মিশ্রণ করা হচ্ছে। আর এই মিশ্রণটা করা হচ্ছে সিলভার কাপ মাছের জন্য, এটাকে নাকি বলা হয় লাড্ডু টোপ। এই লাড্ডু টোপের জন্য কিন্তু মাছটা একেবারেই রেডি হয়ে গেল। আর এটা অনেক খাবে, মাছটা অনেক খায় এই টোপটা। তো দেখেন কত মানুষজন কিন্তু দেখতেছে।
কাপড় লান না, কাপড় লান।
এ তোমরা পিছনে যাবা গেলাম না বা এদিকে বারবার সেরে সরো।
দূরান্ত থেকে কিন্তু আমাদের শিকারী ভাইরা আসছে, দেখেন মাছ মারা কিন্তু চলতেছে। গাইস, প্রতি টিকিটের মূল্য হচ্ছে ৩২,০০০ টাকা করে। আর এখানে মনে করেন যে আপনার কত 6টা করে সিট রয়েছে। আর দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর ছেলেপেলে আছে।
আর 24 ঘন্টা টাইম।
আমরা হ্যাঁ 24 ঘন্টার টাইম, এটা আপনি ভালো বলছেন। এই কথাটা বলা যায়নি ভাই, আসেন এই সামনে। তো হচ্ছে 24 ঘন্টার ভিতর কিন্তু আপনি যতটা মাছ ধরতে পারেন সেটা আপনার।
এই যে ভাই আমরা ওই থেকে
তো আমরা আপনাদেরকে একটু থার্ড অ্যাঙ্গেলে ওই দিক থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু প্রায় আপনার 4.5 লক্ষ টাকা প্লাস কিন্তু টিকিটের মূল্যটাই আসতেছে, মানে 14টা টিকিটের মূল্য কিন্তু 4.5 লক্ষ টাকা আসছে। এখন কে কতটা মাছ ধরবে সেটা একটু আপনাদেরকে দেখাবো। দেখেন এই পাশ থেকেও কিন্তু মানুষজন মাছ মারতেছে। এই পাশে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ভাই, জোস।
এদিকে আমাদের
মাছ এই রেটে আছে,
আছে গাড়ি লাগবে।
বড় মাছ।
ওটি।
এটাই তো।
ভাঙ্গা যাবে না।
খোল আছে গেলে ফস করে। তারপর গাড়ি আগে, গাড়ি আগে।